দরকার। What is the most important time? Who is the most important person? And what is the purpose of life? বিভিন্ন জনে জিজ্ঞেস করে, উত্তর পায় না। তখন ওরা একজন বলল যে জঙ্গলের মধ্যে একটা জ্ঞানী লোক আছে, আপনি তার কাছে যান। তবে উনি রাজা টাজাদের সাথে কথা বলে না, আপনি সাধারণ মানুষ হিসেবে গেলে তাহলে আপনার প্রশ্নের জবাব দিতে পারে। তো রাজা খুব সাধারণ মানুষ হিসেবে গেছে, গিয়ে দেখে উনি কুঠার দিয়ে কাঠ কাটতেছে। তো তারে গিয়ে প্রশ্নগুলো বলছে, ভাই আমার তিনটা প্রশ্ন আছে, একটু জবাব দেন। তো কোনো কথাবার্তা বলে না। তখন রাজা বলেছে, মহা ফেসাঙে বললাম, একটু জ্ঞানী লোক, কথাই কয় না, কি করবো, কাঠ কাটতেছে। তখন বললো, আচ্ছা ঠিক আছে, আমি কি আপনাকে কাঠ কাটতে সাহায্য করতে পারি? আচ্ছা হ্যাঁ পারেন, করেন। তো রাজা কাঠ কাটতে শুরু করলো। একটু পরে খুব হট্টগোল হইলো এবং দেখা গেল রাজার লোকেরা একজন লোককে ধরে নিয়ে আসছে। তো রাজা দেখে চিনছে এ হচ্ছে তার অনেক বড় শত্রু। তখন ওদেরকে জিজ্ঞেস করলো যে কি বিষয়, ওরা কই পাইছো? তখন বলল যে স্যার, রাজামশাই, উনি তো আপনাকে মারার জন্য, আপনি যখন দেখছে যে আপনি একা একা আসছেন, তো ছুরি টুরি নিয়ে অপেক্ষা করতেছিল, আপনি ফেরত গেলে আপনাকে আক্রমণ করবে, মেরে ফেলবে। তখন রাজামশাই ঠিক আছে বলছে যে ঠিক আছে, তোমরা ওনাকে নিয়ে যাও। তো সবাই যখন চলে গেল, তখন জ্ঞানী লোক রাজার দিকে তাকায় বলল যে তুমি কি তোমার প্রশ্নের জবাব পাইছো? রাজা খুব চিন্তিত হয়ে বলল, না, আমি তো বুঝতে পারতেছি না। বলছে তোমার প্রথম প্রশ্ন কি? What is the most important time? জ্ঞানী লোক বলল, এখন, নাও। কারণ মানুষ অতীতেও বাঁচে না, মানুষ ভবিষ্যতেও বাঁচে না, মানুষ কখন বাঁচে? কখন বাঁচে? বর্তমানে। কাজে তোমার জন্য মোস্ট ইম্পর্টেন্ট টাইম হচ্ছে নাও, এখন। Who is the most important person? রাজা জিজ্ঞেস করলো। জ্ঞানী লোক বলল, আমি। বলে মানে কি? মানে হচ্ছে প্রতি মুহূর্তে তুমি যার সঙ্গে থাকো সে হচ্ছে তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ লোক। আচ্ছা, তৃতীয় প্রশ্ন। বলে তৃতীয় প্রশ্নের উত্তরকে আমার বলে দিতে হবে? তুমি ভালো মতো চিন্তা করো, তুমি চিন্তা করে দেখো, তুমি যদি আমাকে সাহায্য না করতা, তুমি যদি আমার হয়ে কাঠ না কাটতা, তাহলে কি হইতো? রাজামশাই বলে, তাহলে আমি যাইতাম, ওই লোক আমার মেরে ফেলতো। তাহলে সেটা কেন হয় নাই? কারণ আমি তোমাকে সাহায্য করছি। তাহলে কি তোমার প্রশ্নের জবাব পাইছো? বলছে হ্যাঁ পাইছি। তাহলে আমাদের জীবনের উদ্দেশ্য কি? বর্তমান সময়ে আমার সঙ্গে যে লোক থাকবে তাকে সাহায্য করা, এটাই জীবনের উদ্দেশ্য। এটাই হচ্ছে সর্বোত্তম ইবাদত, কিন্তু মানুষকে সাহায্য করা, তো সেটাই আপনারা করেন।
তাই না? এই কাজটাই তো যদি আমরা সবাই ঠিক মতো করতে পারতাম, সবাই যদি পাশের লোকটাকে সাহায্য করতাম, তাইলে কিন্তু বাংলাদেশে এত দুঃখ দরিদ্র থাকতো না। বাংলাদেশ তো খুবই সম্পদশালী ছিল, তাই না? কিন্তু আমরা কোথায় জানি একটা প্যাচ করছি। এটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আজ থেকে 150 বছর আগে বলছেন। উনি বলছেন যে ইউরোপে তো ঠান্ডা, ইউরোপের লোকদের একটা ব্যাপক সময় চলে যায় প্রকৃতির সঙ্গে লড়াই করতে, ঠান্ডার বিরুদ্ধে লড়তে। মঙ্গোলিয়ার এক লোকের সঙ্গে আমার নেপালে দেখা হয়েছে, ওখানে -3 ডিগ্রির মতো ছিল। আমি কাঁপাকাঁপি করি, আমি হিটার নিয়ে আসি, এটা নিয়ে আসি, আমি একটা হাফ প্যান্ট পরে একটা সাদা ফিনফিনে শার্ট পরে ঘুরে বেড়াই।